মহতারাম বুজুর্গ হল, ওয়াজর খিয়াল লইয়া যারা বাড়িটা কি বার হইছ, এখন পর্যন্ত পিন্ডালও পৌঁছিছই না, বাজারে দোকানে দাকানে রাস্তায় ঘাটে বোয়াত, এরার খেদমত বিনম্র অনুরোধ করিয়ার আপনারা পিন্ডালর তলে তশরিফ আনি লাগবা, আনলে বালা হইব ইনশাআল্লাহ। আল্লাহর নবীর হাদিস আছে, আহাব্বুল বিলাদ ইলাল্লাহি মাসাজিদুহা। আল্লাহর নবী ফরমাইদরা দুনিয়ার জমিন ও জায়গাখান সব তাকিয়া প্রিয় আর মায়ার আল্লাহর গেছে, যে জায়গাত মসজিদ আছে। নবীজিয়ে ফরমাইতরা আহাব্বুল বিলাদ ইলাল্লাহি মাসাজিদুহা, ও জায়গাখান সবতাকিয়া মায়ার সবতাকিয়া পছন্দিদা যে জায়গার মধ্যে মসজিদ আছে, আল্লাহর নবী ফরমাইরা। আর ও লগে আবার কইরা ওয়া আবগাযুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা, সব তাকিয়া নিকৃষ্ট জায়গা, নিকৃষ্ট বুঝরা তো, সব তাকিয়া বাদ জায়গা ও জায়গা যে জায়গার মধ্যে বাজার থাকে। এর কারণে আমার বুজুর্গ হল আর বিশেষভাবে যুবক বাইয়াই নকল, বাড়িটা কি বারোই আইসো ওয়াজর নিয়তে, বাজারের নিয়তে তো নাই। এর কারণে নিকৃষ্ট এক জায়গা বাজার, হ্যাঁ যায় জরুরতের কারণে তো বাজারও যাওয়া লাগবো, হল যায়। আজ ওয়াজর নিয়তে বারোই আইসো, জলসাত যে পর্যন্ত বাজারও যে পর্যন্ত জরুরত আছে জরুরত আদায় করিয়া ওয়াজর মহফিল আই যাও, ইনশাআল্লাহ কামিয়াব হইবা। আমার বুজুর্গ হল, ইনো আওয়ার বাদে কয়েকটা জিনিস আমার সামনে আইছে, বড় বালা লাগছে। এক নম্বরে অন আজকে কারেন্ট নাই, পানির অভাব, তুলাতুলি মনে হয় আস। অন মাইকও একজনে কইরা আমরার গাঁর মাঝে হো দূরই গিয়া অজু করো, আর বারা মহল্লার মানুষরে অন টেপ তোলা তোলার সুযোগ দিলাম। খামি কান বাল্লা হয়েছে না বাদ হয়েছে? বাল্লা হয়েছে না বাল্লা হয়েছে। দেখা গেল মানুষের সহায় করবা।
কারেন্ট আইছে না কিতা? আমার বুজুর্গ হল বা হল, দেখা গেল এই মহল্লার মানুষর অন্যর প্রতি মায়া মহব্বত আস, আর মায়া মহব্বত যদি থাকে বাবা হল বা হল বুজুর্গ হল, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর লগে হাসর হইব। নবী দিয়ে মানুষের মায়া কর্তা, নবী দিয়ে মানুষের মায়া কর্তা। খিলা মায়া কর্তা শুনকা, মিশকাত শরীফের এক হদিস, মিশকাত শরীফের এক হদিস, আল্লাহর নবী ফরমাইরা, আমার বুজুর্গ হল বা হল, আকরাক বিন হাবিস করি এক সাহাবি, আকরাক ইবনে হাবিস, নামও বড় কঠিন এই সাহাবি, আল্লাহর নবীর কাছে আইছে। জেলা কোন কোন জায়গাত বড় বড় বুজুর্গ হল তখন মানুষের দোয়া লইবার লাগি যাই না নিবা, ওলা আল্লাহর নবী তাকি বড় বুজুর্গ তো আর দুনিয়াত গুজরিছই না। আল্লাহর নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমত আল্লাহর নবীর এক সাহাবী আইয়া হাজির হইলা, হাজির হইয়া সালাম করলা, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সালাম করলা। আল্লাহর নবীরে আইয়া সালাম করলা, পাল্লা করে শুনবা খেয়াল করিয়া, মায়া মহব্বতর লাইনের কথাটা কইয়া সালাম করিয়া নবীজির সামনে দেখো আল্লাহর নবী তার নাতি হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার জানর টুকরা, অত মায়া আছে। হযরতে হাসান হযরতে হুসাইন দুইজন আসলা পুলির ঘরের নাতি। এই সাহাবিয়ে দেখলা আল্লাহর নবী হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুরে উড় লইলা আর খালি নাক দিতরা, খালি নাক দিতরা। কাব্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল হাসান বিন আলী, মিশকাত শরীফের হাদিস, আল্লাহর নবী চুমা দিতরা। ই সাহাবিয়ে দেখিয়া কইলে, ইয়া আল্লাহ, ইটা কিতাবা, নবী দিয়ে মায়া দিরা। আর ই সাহাবি হযরতে আকরা খোঁজরা, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার একটা দুইটা আওলাদ নাই, আমার পুরা দশটা ফুয়া। ওয়ালিয়া আশারাতা আওলাদান মা কাব্বালতুহুম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দশ ফুয়ার মালিক হইলাম, কোনদিন কোন গুরে সুমা দিলাম না ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহর নবী নাতিরে চুমা দিরা, মায়া দিরা, আর ই সাহাবিয়ে কইতরা আমার তো দশটা ভুয়া, কোনোদিন উড় লইলাম না, কোনোদিন চুমাও দিলাম না, ইয়া রাসূলুল্লাহ ইগু তো আপনার ফুয়াও নাই, নাতি পুরীর ঘরের বাক্কা দূর হয়, ও তো নাক দিবার দরকার কিতা, ও তো মায়া দিবার দরকার কিতা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, ও বা আমার সাহাবী, তোমার দিলটা কি আল্লাহ মায়া দইয়া ফালাই দিছে, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে তোমার দিলের মধ্যে মায়া ঢুকাইয়া দিতাম পারতাম নাই, তোমার দিলটা কি মায়া দইয়া পড়ি গেছে গিয়া, আমি মুহাম্মদের কোন ক্যাপাসিটি আছে তোমার দিল মায়া মহব্বত হারাইয়া দিলাইতাম না। কইয়া লগে লগে নবী দিয়ে কইরা মাল্লাম ইয়ারহাম ওয়ালা ইউরহাম, যেই মায়া মহব্বত করতাই নাই তোমারে খৌ মায়া মহব্বত করত নাই, যেই মায়া মহব্বত করতাই নাই তোমারে খৌ মায়া মহব্বত করত নাই। মায়া যদি তুমি করো তোমারে মানুষে মায়া করবা। একজনকে সালাম দেও হে তোমার সালামর জবাব দিব, একজনের লগে বালা করি মাতিলাই হেও তোমার লগে বালা করি মাতিব। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায় মায়া মহব্বত হইতো। আইয়া দেখলাম আপনার আর ইনো মায়া মহব্বত আছে, একে অন্যর প্রতি মায়া মহব্বত আছে। আল্লাহর নবীর এই হাদিসের উপরে আমল আছে। আর নবীজির হাদিস রে বাবা আমল যদি আনিলাও কসাই নবীজির অনুসরণ করনেওয়ালা বনি গেলাই নানি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর অনুসরণ করনেওয়ালা যদি বনি যাও, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে ফরমাই দিরা, ও আল্লাহর বান্দা হল তোমরা আমার মায়ার বনি যাইবাই গিয়া, আমি আল্লাহর মায়ার যদি বনি যাও আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে তোমরার হক জান্নাতের ফয়সালা করিয়া দিলাইবা। সুবহানাল্লাহ। আপুসর মায়া মহব্বত রইত, মিল মহব্বত থাকতো। তোরা তোরা আগে দিয়ে আগুয়াই দেখা, ঘরে জায়গা নাই, জায়গাটা ছোট হয়ে গেছে আসলে। ও সকল আগে দিয়ে আগুয়াই দেখো বাবা, হলে রে দুরুদ বড় গান আগুয়াই দেখো। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আগুয়াই দেখো, আগুয়াই দেখো, দুরুদ বড় ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম।
তো এক জিনিস বালা লাগলো, আপুস মায়া মহব্বত আস। আর দুই নম্বরে মসজিদ গিয়া নমাজ পড়িলাম ইমাম সাহেবর ঘরে, ওলা মন লাগছে মাতিয়া সীমা নাই, মা খুব বেশি মজা লাগছে নমাজ খান। মেয়া সাহেব এদিন কিরাত পড়িছন, আওয়াজ তোলা ছুটো ওইলে বাবা অত্যন্ত মন লাগছে নমাজ খানো, ওলা বালা লাগছে, ওলা বালা লাগছে। আল্লাহ হায়াতি দরাজ করো। তিন নম্বর ইয়া থাকলো রে বাবা, সলাম উলাম ফিরাইয়া নমাজ উমাজ পড়িয়া বইলাম, সুন্নত পড়িয়া দেখি ডাইনে দিয়া ফিরিয়া আমার ভাই আলহাজ আরিফুদ্দিন সাহাব, আরো মজা লাগছে। একলগে দুজনে হজ করছি, মক্কা মদিনা একলগে ঘুরিস, ওলা মজা লাগছে। তান্ডে ভাবার বাদে বেশি মজা লাগছে, দিলের মধ্যে বেলেগ একটা সুকুন আর তামানিনাত আর শান্তি আইছে। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে তান হায়াতি দরাজ করক, আল্লাহ তান দৌলত আরো বেশ সরিয়া বাড়াইয়া দেখ, হকলে হোক আল্লাহুম্মা আমিন।